বৃক্ষে জলদানের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সবাইকে অনুরোধ করব যেন বৃক্ষে জলদানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান সূচনা হয়ে গেল। বিদ্যালয়ে।
গেস্ট আমি কি থাকবো বাইক করে আমি।
অতিথি হিসেবে অতিথি হিসেবে আপনাকে এনে ইনভাইট করা হয়েছে। মূলত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকছে আপনার শিক্ষক হিসেবে?
প্রথম কথা হচ্ছে বর্তমানে যে দিন দিন উষ্ণতা বাড়ছে, বিভিন্ন রিসার্চে দেখা গেছে খুব আস্তে আস্তে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পেরিয়ে যাবে বিশ্বের তাপমাত্রা। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের বেঁচে থাকাই একটা দুরূহ ব্যাপার হয়ে পড়বে। যার ফলে আমি এটাই চাইব যে ত্রিপুরা রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা তাদের বার্থডে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, তারা একটা করে গাছ লাগাবে। সম্প্রতি ফিলিপাইন্স থেকে একটা বিল পাস হয়েছে, যদি কোনো ছাত্র একশোতে একশো পায় কিন্তু সে পাশ করবে না যতক্ষণ না দশটা গাছ সে লাগানোর প্রমাণ দিতে পারবে। তো আমি চাইব ত্রিপুরা রাজ্যের বিধানসভাতেও এই বিলটা পাশ হোক যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রতি বৎসরে অন্তত ত্রিশটা করে চারা রোপণ করতে হবে এবং এটার প্রমাণ জমা দিতে পারলেই তার এটার উপরে পাশ ফেল নির্ভর করবে। তো আমি আজকে এখানে এসেছি ডক্টর আচার্য প্রফুল্লচন্দ্র স্মৃতি রায় বিদ্যা মন্দিরে। তো এখানে যে বৃক্ষরোপণ হয়েছে, তো এই বৃক্ষরোপণ আমাদের কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এছাড়া কুইজ কন্টেস্ট আছে, শুনতে পেলাম বিদ্যালয়ে কুইজ কন্টেস্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর আর্ট কম্পিটিশন বাচ্চাদের নিয়ে। তো আমার সঙ্গে তো বিদ্যালয়ের টিচার যারা আছেন সুবীর সেন মহোদয় এবং টিচার কাউন্সিলের সেক্রেটারি আছেন অনিল মজুমদার। তো এটাই আমার বার্তা থাকবে যে সারা রাজ্যব্যাপী যাতে স্কুলগুলোতে যাতে বৃক্ষরোপণ করা হয়।
না না, এই ভাই, ও দাদা ভাই, এই ইকো ক্লাবের কনভেনার একটু প্লিজ যদি কভার করেন যায় তোমরা। আমরা আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দিরের পক্ষ থেকে আজকে যে কর্মসূচি, তো ইকো ক্লাবের পক্ষ থেকে আমরা যে কয়েকটা কর্মসূচি নিয়েছি, তো তার মধ্যে আমাদের বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বা মনোজ রায়। উনি বাণী বিদ্যাপীঠ স্কুলের শিক্ষক মহাশয় এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত। পাশে আছেন আমাদের বিদ্যালয়ের teachers in charge Anilchandra Majumdar, Sangeeta Jamatia বা মর্নিংয়ের এইচ এম স্যার, হ্যাঁ, প্রশান্ত কলি স্যার, সুরজিৎ দত্ত স্যার এবং আমাদের এনএসএস ভলেন্টিয়ারদের কয়েকজন। তো আমাদের আজকে কর্মসূচির মধ্যে রয়েছে বৃক্ষরোপণ অনুষ্ঠান, যেটা একটু আগে আমরা সম্পন্ন করলাম। তারপরে প্রায় একশো জন ছেলে মেয়ে মিলে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, যেটা এখন চলছে। ওইটা শেষ হওয়ার পরেই আমাদের শুরু হবে একটা ছোট্ট মোরব্ব সাংস্কৃতিক অনুষ্ঠান, কচিকাঁচারাই করবে সেটা। মূলত আমরা যে হারে বৃক্ষ ধ্বংস হচ্ছে আমাদের শহরায়নের কারণে, আমরা চাইছি সৃজনশীলতা, আবার নতুন করে গাছ লাগিয়ে আমরা যাতে সুস্থ একটা পরিবেশ, সুস্থ একটা পৃথিবী আমাদের পরবর্তী প্রজন্মকে দিতে পারি। এই উদ্দেশ্যে আমরা উদ্বুদ্ধ করার জন্য বিশ্ব ভূমি দিবসেরও একটা পার্ট হিসেবে আমরা বৃক্ষরোপণ করলাম।
আপনার পরিচয়?
আমি Subir Kumar Sen, teacher in charge, Acharya Prafullachandra Roy Smriti Vidya Mandir.
ধন্যবাদ। আরে এমনি না দই, এমনি এমনি জল তো না, এটা তো ডিব্বা, এটা জল তো, এটা তো জল তো।
হ্যাঁ ভাই।
মাটি।